ফাইনাল এগজিট, ফাইনাল এক্সিটের পূর্বেই খুরুজ খেয়েছিলেন। গল্পটা বড় ব্যতিক্রম, আপনাদের খুব কাজে লাগবে। যারা খুরুজ, হুরুফ, গ্রেফতার এই জাতীয় প্রবলেমে পড়েন, এই ভিডিওটি আপনাদের জন্য। ভাইজান এরকমই একটা প্রবলেমে পড়েছেন, নামাজ পড়ে বাইরে দাঁড়ানো, জিব আকামা, পুলিশ জিজ্ঞাসা করলেন, আকামা নিয়ে থানায় উঠাইলেন, ওনাকে ফাইনাল খুরুজ লাগায় দিলেন, দিয়ে দিলেন বাড়িতে চলে যাও। কিন্তু ওনার কপিল গেলেন, বললেন যে গরিবের ছেলে মাত্র আসলো, থাকুক না কিছুদিন। এইভাবে থেকে গেলেন, টিকিট টুকেট নকল টকল করে দীর্ঘ 7 বছর ইনকাম করেছেন। 6,500 রিয়াল দিয়ে উনি ওটাকে ঠিক করেছেন, বাংলাদেশে আসলেন, এখন যাবেন। কিন্তু যাওয়ার পথে বিভিন্ন বাধা সৃষ্টি হলো। আলহামদুলিল্লাহ আমাদের হাবিব ট্রাভেলসে আসছে। যত রকমের বাধা থাকুক চেষ্টা করব, ওনার জন্য নেমেছি। আল্লাহ পাক যেন ওনার এই খুরুজ হুরুফ সব কিছু ধূলিসাৎ করে দিয়ে ওনাকে আবার মদিনায় নবীজির বাড়িতে পৌঁছিয়ে দেন। আর ওনার একজন ভাই আছে যাও যাতে কাজ করে, তিনি শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করবেন। এমন আরও অসংখ্য ভাইয়েরা রয়েছেন যারা সৌদি যেতে চান, কোনো ঝামেলায় পড়েন না ভাইয়া, এমন কোনো ফাউল জায়গা থেকে যাওয়া যাবে না ভাইয়া, কি যেখান থেকে গেলে আপনারা খুরুজ খান হুরুফ খান, কি ভাইয়া?
জি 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 জি
ভাইয়া একবার মুসিবতে পড়েছেন, ভাইয়ার ভিডিওর একটা অংশ আমরা শেষে দিয়ে দিয়ে দিব, কি ভাইয়া?
জি জি জি।
আপনার কোনো কথা থাকবে ভাইয়া?
না, আর কোথাও কথা না।
এই যে দুঃখ পাইলেন, কষ্ট পাইলেন,
জি জি, এটাই আমি আপনার কাছে যদি আসছি, যদি আপনার দ্বারা আমার সফলতা হয়ে যায় ইনশাল্লাহ।
আল্লাহ পাক কামিয়াব করুক।
হ্যাঁ,
তবে একটা প্রশ্ন করি, সবাই বলে সৌদিতে খানা নাই, চাকরি নাই, মরে যায়, কাগজ নাই।
ভুল, এটা ভুল।